ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, বউ আর বান্ধবীর মধ্যে তফাত কি? বাবা, তোমাকে উদাহরণ দিয়ে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। বউ হলো অনেকটা টিভির মতো, আর বান্ধবী হলো মোবাইল ফোন। টিভি সেট বাড়িতেই থাকে, আর মোবাইল নিয়ে তুমি যেখানে খুশি ঘুরতে যেতে পারো। বাড়িতে থাকলে আমাদের চোখ টিভির দিকে যায়, কিন্তু মন টানে মোবাইলে। ফলে ঘরে কি বাইরে মোবাইল হয় মনের সঙ্গী। বাড়িতে থাকলেও টিভি সবসময় দেখতে ইচ্ছে করে না। খেলা, খবর বা বিশেষ কোনো অনুষ্ঠানই আমরা টিভিতে দেখি, কিন্তু মোবাইলে তুমি সারাদিন যেখানে খুশি, যখন খুশি, যা খুশি তাই দেখতে পারো। টিভি একবার খরচা করে কিনে আনো, তারপর সারা জীবন খুব কম খরচে দেখতে পারো। কিন্তু মোবাইল সে তুলনায় ব্যয়বহুল। নানা সুবিধাযুক্ত স্মার্টফোন যেমন দামি, তেমনি প্রতি মাসে তার পেছনে রিচার্জের খরচ। না হলে তুমি মোবাইলে ভালো সার্ভিস পাবে না। চেহারায় টিভির সাইজ যেমন বড়, ওজনও বেশি, কিন্তু মোবাইল সে তুলনায় স্লিম, হালকা, দেখতেও সুন্দর, যেখানে খুশি হাতে নিয়ে যাওয়া যায়। টিভি চালাতে গেলে রিমোট চাই, আর মোবাইলের উপর আঙুল ঘষলেই বা টিপাটিপি করলেই তুমি কত কি দেখতে আর শুনতে পারবে। গোপন কিছু শুনতে চাইলে মোবাইলে ইয়ারফোন গুঁজে দাও, ব্যাস, তোমাদের কথা তোমরা ছাড়া কেউ শুনতে পাবে না। টিভিতে ভাইরাস থাকে না, মোবাইলে ভাইরাস থাকতে বা ঢুকতে পারে। মোবাইল হ্যাক হতে পারে, হাতছাড়াও হয়ে যেতে পারে। টিভি হ্যাকও হয় না, হাতছাড়াও হয় না। টিভি তুমি চট করে বদলাতে পারবে না, ফ্যামিলিতে আপত্তি উঠতে পারে। তাছাড়া টিভি চট করে খারাপও হয় না, হলেও সারিয়ে নেওয়া যায়। মোবাইল বছরখানেক গেলেই আপডেট করার দরকার হয়ে পড়ে, তখন চাইলে তুমি সহজেই বদলাতে পারো বা নতুন কিনেও নিতে পারো। সেক্ষেত্রে ফ্যামিলিতে কোনো আপত্তি উঠবে না। মোবাইলে দুটো কাজই হয়, কথাও বলা যায়, আবার শোনাও যায়। টিভি শুধু নিজেই বকবক করে যাবে, আর তোমাকে তা শুনে যেতেই হবে। তোমার কোনো কথা সে শুনবেই না। বান্ধবী পরে বউ হতে পারে, নাও হতে পারে, কিন্তু বউ চাইলেও পরে আর বান্ধবী হতে পারে না। বান্ধবীকে প্রায় সব কথাই বলা যায়, এমনকি বউয়ের কথাও। কিন্তু বউকে সব কথা বলা যায় না, এমনকি বান্ধবীর কথাও।